কতদিন ধরে এই অবস্থায় আছেন?
এই অবস্থায় মনে করেন এককালে বাইশ ত্রিশ ব্যথাটা কমছে, কিন্তু ব্যথাটা তো কমছে, যে সময় ব্যথা কমছে ওই সময় আমার ঠ্যাঙ্গের রক। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আছেন ভালো?
হ্যাঁ, আপনাকে দেখে নামলাম হুন্ডা থেকে, বুঝছেন, যে ভাইদেরকে একটু আহ, সাহায্য করলাম তো খাবার দিয়ে। হ্যাঁ, ভাই তো জন্ম থেকে মনে হয় এই অবস্থা না?
জন্ম না আমার পনেরো বছর বয়স থেকে হঠাৎ টাইফয়েড জ্বর হয়েছে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
এই জ্বর থেকে এই সবুজ ব্যথা, এগুলায় সবুজ হলে ব্যথায়, এই ব্যথায় ব্যথায় আমি উঠতে পারতেছি না, বইতে পারতেছি না।
আচ্ছা। হ্যাঁ,
এখন তো মানে একটু চলতে পারি, তখন আর একবারে ইয়া হয়ে গেছিলাম গিয়া,
চলাফেরা করতে পারতো, কিন্তু তখন একদম লক হয়ে গেছিল, একদম একদম হাত পা নড়ে না আর কি, বন্ধ হয়ে গেছে একদম চলাচল।
হ্যাঁ বন্ধ হয়ে গেছে। তারপরে মনে করেন এই আস্তে আস্তে এই অনেক ডাক্তার কবিরাজ এই করানে এই মানে জ্বরটা একটু কমছে আর ব্যথাটাও হালকা কমছে।
হুম। হ্যাঁ।
ওই ডাক্তারি চিকিৎসা আপনার ইঞ্জেকশন ট্যাবলেট খাওয়াতে হালকা ব্যথাটা কমছে, কিন্তু ব্যথাটা তো কমছে, যে সময় ব্যথা কমছে ওই সময় আমার ঠ্যাঙ্গের রক
হুম। হুম। ও। ও, আর পারতেছেন না, মানে
সোজা করতে পারতেছি না। জি না, যত ধরনের মালিশ, মালিশের চোটে এই যে এগুলো আছে না, এগুলা মনে করেন একদম ফুটে গেছে, ঘা হয়ে যেত, কিন্তু ওই ঠ্যাং আর সোজা।
মানে হ্যাঁ। ও, তাহলে এটা আহ, কতদিন ধরে এই অবস্থায় আছেন?
এই অবস্থায় মনে করেন এককালে বাইশ ত্রিশ।
বাইশ তেইশ বছর।
হ্যাঁ
ইস, কি অবস্থা! দুই হাজার সালের দিকে হয়েছে আপনার তাহলে এই প্রবলেমটা।
হুম হ্যাঁ জি,
ইস, কি অবস্থা কোন তো। হোক, আল্লাহ রহমতে
অনেক আগ থেকে।
হোক, মানুষের সাহায্য নিয়ে চলেন আল্লাহ রহমতে। এখন কি করবেন এখন, আল্লাহ তাআলা রোগ দিছে, ঠিক আছে।
জি, এখন কি করুম আর, এখন মানুষে।
এই বিস্কুটটা খায়েন, ঠিক আছে, খায় পানি খায় না ভাই, বড় ভাই।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ।
ঠিক আছে, আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।